হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? তো আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক শিখবো, সেটা তোমাদের অনেকের বেশি প্যাচ লেগে যায়। সেটা হচ্ছে রুই মাছ অধ্যায়ের যে পাখনা যে অংশটা আছে সেটা আমরা আজকে কিভাবে শর্ট ভালোভাবে তুমি মনে রাখবা, পরীক্ষা হলে ভুল হবে না, সেটা আমরা আজকে দেখব। তা আমরা জানি হচ্ছে আমাদের পাঁচ ধরনের মোট সাতটি পাখনা আছে, ঠিক আছে? এখন দেখো এর মধ্যে যুগ্ম পাখনা আছে এবং অযুগ্ম পাখনা আছে। যুগ্ম পাখনা মানে কি? যত যুগ্ম যত জোর, তাহলে যুগ্ম পাখনা মানে জোর পাখনা, আর অযুগ্ম পাখনা মানে কি? বিজোড় পাখনা। এখন দেখো কিভাবে তুমি মনে রাখবা যে অযুগ্ম পাখনা কোনগুলা। দেখো অযুগ্ম পাখনার মধ্যে সবগুলো প্রথমে প আছে, প আছে, তাহলে এইভাবে মনে রাখবা যে অযুগ্ম পাখনাগুলোর প্রথমে প আছে, তার মানে পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা, পুষ্প পাখনা সবগুলো হচ্ছে অযুগ্ম বা বিজোড় পাখনা, ঠিক আছে? তাহলে বাকিগুলো কি হবে? বাকিগুলো হচ্ছে যুগ্ম পাখনা বা জোড় পাখনা। তাহলে বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা এই দুটো হচ্ছে কি হবে আমাদের যুগ্ম পাখনা হবে, ঠিক আছে? ওকে, এবার আমরা আসি যে এখানে পাখনা রশ্মি আছে কোন কোনগুলার কতগুলা, এগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট। দেখো প্রথমে আমরা দেখি শ্রোণী পাখনা, এটা কিভাবে মনে রাখবো? শ্রোণীর দেখো আহ পাখনা শেষে আছে দন্তন্য, তো এই দন্তন্য দিয়ে মনে রাখবো দন্তন্যতে নয়, তাহলে কি হচ্ছে শ্রোণী পাখনা কয়টা আছে? নয়টা। আর এই শ্রোণী পাখনার অবস্থান কোনটা? এটা হচ্ছে বক্ষের পিছনে, ঠিক আছে? শ্রোণী পাখনার অবস্থান কোথায়? বক্ষের পিছনে। ওকে, এখন দেখো বক্ষ পাখনাটা কিভাবে মনে রাখতে পারো? বক্ষ বা থোরাক্স মনে রাখবা হচ্ছে পনেরো থেকে ষোলো বছর বয়সে কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরা হচ্ছে উল্টাপাল্টা কাজ করে, তাই মনে রাখবা ষোলো বছর বয়স থেকে উল্টাপাল্টা কাজ করে তার বুকে সমস্যা, এই কারণে হচ্ছে বক্ষ পাখনা হচ্ছে ষোলো থেকে সতেরোটি। আর এটা অবস্থান হচ্ছে কানকোর পেছনে। আর এটা হচ্ছে এটার এটার পরে যে অংশটা আছে সেটা আমরা চলে আসি মুভিং নেক্সট, সেটা হচ্ছে অযুগ্ম পাখনা বা বিজোড় পাখনা, ঠিক আছে? এর মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে পৃষ্ঠ পাখনা। তো পৃষ্ঠ পাখনার পাখনা রশ্মি কয়টা? পতে পৃষ্ঠ, পতে পনেরো, তাহলে পৃষ্ঠ পাখনা আমাদের হয়ে গেল পনেরো থেকে ষোলোটা। এবং এটা অবস্থান কোথায়? এটা হচ্ছে দেহের মাঝে অবস্থান। এবং এটা কি করে? পৃষ্ঠ পাখনা আমাদের রুই মাছকে উল্টে দেওয়া থেকে রোধ করে এবং হঠাৎ ঘুরে যাওয়া বা থামাতে এটা সাহায্য করে, সেটা হচ্ছে পৃষ্ঠ পাখনা, ঠিক আছে? ওকে ডান। এবার আমরা আসি পায়ু পাখনা। দেখো পায়ু পাখনাটা কি মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পায়ু পাখনা আমাদের আছে ষাটটি।
এবং দেহের অক্ষীয় দেশের অঙ্ক মাঝখানে এটা অবস্থান করে, ঠিক আছে। আর এটা হচ্ছে কাজ হচ্ছে তোমার সাঁতার কাটার সময় এরা সুস্থিত রাখে, ঠিক আছে। আর মনে রাখবা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের প্রধান চলন পাখনা, সেটা হচ্ছে পুচ্ছ পাখনা, ঠিক আছে। আর এটা হচ্ছে সবথেকে বেশি থাকে, সেটা হচ্ছে উনিশটি। আর এটার অবস্থান হচ্ছে লেজের পেছনে। আর এটা হচ্ছে বেসিক্যালি আমাদের এটা হচ্ছে প্রধান প্রধান হচ্ছে আমাদের চলন অঙ্গ, ঠিক আছে। ওকে ডান। তাহলে আমরা এইভাবে আজকে পাখনা রশ্মিগুলো সবই মনে রাখতে পারলাম, পাখনা কোনটার পাখনা রশ্মি কত, কোনটার কাজ কোনটা, কোনটার অবস্থান কোন জায়গায়, এগুলো আমরা আজকে দেখলাম। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।